আজকে এখানে আমাদের এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আপনারা জানেন যে আমাদের অনেক আমাদের ন্যাশনাল টিম যাবে এশিয়া কাপ খেলতে, মেয়েদের জাতীয় দল যাবে ইন্ডিয়াতে বিশ্বকাপ ক্রিকেট খেলতে, আমাদের এ টিম এখন আছে অস্ট্রেলিয়াতে, আমাদের আন্ডার নাইনটিন যাচ্ছে ইংল্যান্ডে প্রি প্রি প্ল্যান এটা আমাদের ওয়ার্ল্ড কাপের জন্য। তো এত ব্যস্ততার মাঝে আমাদের ক্রিকেট বোর্ডের অ্যাডমিনিস্ট্রেশন অনেক কাজ হচ্ছে। আজকে এখানে আসার অন্যতম একটা কারণ হচ্ছে যে আমরা আমরা জানি নারায়ণগঞ্জে, আপনারা নারায়ণগঞ্জে কতগুলো প্লেয়ার প্রিমিয়ার লিগে খেলছে, কতগুলো প্লেয়ার এখানে সম্ভাবনাময় আছে, হয়তো ভবিষ্যতে বাংলাদেশ আন্ডার নাইনটিন বা জাতীয় দলে খেলবে। আমার কাছে আমাদের অফিসে আমার আমাদের কলিগ বিদ্যুৎ, জাহাঙ্গীর, জাকু যখন আমার কাছে গিয়ে বললো যে নারায়ণগঞ্জে যেতে হবে, আমি মনে মনে খুব খুশি হয়ে গেছিলাম যে দুইটা কারণে। একটা হচ্ছে বহুদিন নারায়ণগঞ্জে আসি না একটা, আর দুই নম্বরে একটা স্বচক্ষে দেখে আসা যে ঢাকার পাশে একটা এত সম্ভাবনাময় একটা শহর যেখানে নাকি শুধু ক্রিকেটার প্রডিউস করে না, ক্রিকেটের হিস্ট্রি প্রডিউস করে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এবং আমরা আশা করব যেন এটা এই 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 মিনিমাম মিনিমাম এই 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 প্রতিশ্রুতিগুলো যেন আমরা বাস্তবায়ন করতে পারি। অবশ্যই আমাদের আমরা আশা করবো আপনারা আমাদের কাছে রেগুলার এই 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 এটা কীভাবে বাস্তবায়ন করতে পারি সেইটার জন্য আপনারা আমাদের কাছে আসবেন। এবং আমাদের আরেকটা বড় ব্যাপার যেটা হচ্ছে, আমাদের এখানে উইমেন্স উইং এর চেয়ারম্যান এখানে আছেন নাজমুল আবেদিন ফাহিম ভাই। আমরা চাইবো ছেলেদের ক্রিকেটের সাথে সাথে আপনারা প্লিজ মেয়েদের ক্রিকেটটাও আপনারা সহায়তা করবেন। এবং মেয়েদের ক্রিকেটটা শুধুমাত্র মেয়েরা তো ভবিষ্যতে আমাদের মা হবে, এবং মা যখন জানবে ক্রিকেটের ভ্যালুসটা কত ভালো, সেই মা কিন্তু তার ছেলে এবং মেয়েকে সবসময় ক্রিকেট খেলতে সহায়তা করবে। এর ফলে আমাদের কিন্তু ক্রিকেটের যে পার্টিসিপেশন নাম্বার সবসময় বেড়ে যাবে। আর আবারও আমি বলতে চাই যে আমি কভার করলাম এখানে ground facility, coach development, pathway development, এবং আমরা চেষ্টা আরেকটা যেটা চেষ্টা করবো যে আমরা নারায়ণগঞ্জে উইদিন নারায়ণগঞ্জে একটা হাই পারফরমেন্স সেন্টার, হয়তো যখন আমাদের এখন জাহাঙ্গীর বলছিল এখানে তিনটা উইকেট আছে, যখন এখানে আপনার কাছে যে আটটা নয়টা দশটা বা বারোটা উইকেট হয়ে যাবে, কোনো আমরা চেষ্টা করবো, প্রতিশ্রুতি দিতে পারছি না, একটা ইনডোর যদি কোনোভাবে ব্যবস্থা করতে পারি। এখানে এখানে আমাদের জেলা প্রশাসক মহোদয় আছেন, এখানে বিশিষ্ট ব্যবসায়ী মাসুদ ভাই আছেন, এখানে ফাহিম ভাই আছেন, এখানে আমরা যদি একটা ছোটোখাটো কোনো লো কস্ট ইনডোর করতে পারি এবং এই আউটডোর ফ্যাসিলিটিটা যদি ডেভেলপ করতে পারি, খুব অনায়াসেই আমরা একটা হাই পারফরমেন্স সেন্টার এখানে করতে পারবো। তো এই চারটা প্রতিশ্রুতি যেটা হলো, একটা হচ্ছে ফ্যাসিলিটি, একটা হচ্ছে গ্রাউন্ড, একটা হচ্ছে কোচ ডেভেলপমেন্ট, আর একটা হচ্ছে যে হাই পারফরমেন্স সেন্টার। এই চারটা কাজ আমরা সাথে নিয়ে প্রায়োরিটি বেসিসে ইনশাল্লাহ আমরা কাজ শুরু করব। আর তার আগে বল, আরেক আমি শেষ করার আগে বলে দিচ্ছি, দেখেন আজকালকার দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা জায়গা আমরা ভুলে যাই সেটা হচ্ছে যে আমাদের পেরেন্টসরা।
আমাদের যারা প্যারেন্টসরা, বাংলাদেশে তো বহু খেলা আছে, এত খেলা ছেড়ে তাদের ছেলে এবং মেয়েদেরকে ক্রিকেট খেলতে পাঠাচ্ছে, তাদের ঘরে তাদের ভ্যালু শেখাচ্ছে। আপনাদের পেরেন্টসদেরকে অনেক ধন্যবাদ যারা ক্রিকেটের জন্য ডেডিকেট করছেন আপনাদের সন্তানদেরকে। আমরা চেষ্টা করব তাদেরকে ভালো মানুষ, ভালো বাংলাদেশের নাগরিক তৈরি তৈরি করতে, এবং এই ক্রিকেটের ভ্যালুজের মধ্যে কিন্তু সব কিছুই আছে। আর সাংবাদিক ভাইরা, আপনারা অনেকে ঢাকা থেকে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ ক্রিকেটের প্রতি এত ইন্টারেস্ট। আপনারা আপনারা পজিটিভ নিউজ করবেন, আমাদের সমালোচনা করবেন, যাতে আমরা ক্রিকেট নিয়ে সবাই একসাথে এগিয়ে যেতে পারি। একটা কথা আমি তিন চার দিন আগে বলেছিলাম, আমরা যখন একটা শেয়ার অ্যান্ড কেয়ার প্রোগ্রাম করেছিলাম শেরাটন কয়েকদিন আগে একটা পাঁচ তারকা হোটেলে, সেখানে আমরা প্লেয়ারদের কথা শুনেছি, দুই ঘন্টা ধরে প্লেয়ারদের কথা শুনেছি, এক ঘন্টা তোমরা আমরা বলেছি। এই তিন ঘন্টার পরে আমরা বের হয়ে এসেছি যে আমাদের খেলোয়াড়দের কি দরকার, আমাদের খেলোয়াড়দের আমরা কিভাবে আরো ভালো খেলা খেলা খেলতে সহায়তা করতে পারি। তো সেই কাজটা কিন্তু আমরা শুরু করে দিয়েছি এবং আমাদের যে শেষ স্লোগানটা ছিল সেই প্রোগ্রামের, সেটা হচ্ছে যে বাংলাদেশ জাতীয় দল যখন জেতে আমরা সবাই জিতি, বাংলাদেশ দল যখন হারে আমরাও হেরে যাই।